আসসালামু আলাইকুম, আমি Engr. Yousuf Shahin, C E O and chairman, Moon I T training institute, Feni. আপনারা নিশ্চয় জানেন, Moon IT গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি শিক্ষা বোর্ড বিটিইবি এবং জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডি কর্তৃক অনুমোদিত একটি প্রতিষ্ঠান। মুন আইটির সাফল্যের একুশ বছর পূর্তি উপলক্ষে প্রিয় শিক্ষার্থী, অভিভাবক, সম্মানিত প্রশিক্ষকবৃন্দ এবং শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই গর্বের মুহূর্তে আমি গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি মুন আইটির পথ চলার সাথে যুক্ত সকল শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা এবং প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের প্রতি। আপনাদের আস্থা, ভালোবাসা এবং নিরবিচ্ছিন্ন সহযোগিতাই মুন আইটিকে আজকের এই অবস্থানে পৌঁছে দিয়েছে। Moon IT শুধু একটি ট্রেনিং ইনস্টিটিউটই নয়, বরং এটি হাজারো তরুণ তরুণীর স্বপ্ন গড়ার নির্ভরযোগ্য একটি প্ল্যাটফর্ম। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতেও Moon IT আরও আধুনিক, দক্ষ ও মানবিক প্রতিষ্ঠান হিসেবে এগিয়ে যাবে। ধন্যবাদ।